বাক্য শুদ্ধিকরণ প্রতি বছরই hsc পরীক্ষার্থীদের জন্য একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে বাক্য শুদ্ধিকরণ। প্রতি বছর এখান থেকে দুই টাইপের প্রশ্ন আসে। একটা হচ্ছে যে আটটা বাক্য দেওয়া থাকে, এর ভিতরে এক একটা শব্দ অশুদ্ধ শব্দ থাকে, সেটা শুদ্ধ করতে হয়। আরেকটা থাকে প্যাসেজ, মানে উদ্দীপক বা প্যাসেজ আকারে, যেখানে হলো গিয়ে একটা চার লাইন পাঁচ লাইনের একটা থিম থাকে, সেই থিমের ভিতরে কোনো কোনো শব্দ ভুল দেওয়া থাকে, সেগুলো সঠিক আকারে লিখতে হয়। তো চলে যাই খুব গুরুত্বপূর্ণ দুই হাজার পঁচিশ সালের জন্য গুরুত্বপূর্ণ কিছু বাক্য শুদ্ধিকরণ নিয়ে। প্রথম বাক্য ছিল যে জগতের সকল মনীষী সুশৃঙ্খল জীবনে অভ্যস্ত ছিলেন। এখানে এই মনীষী বানান ভুল আছে, এখানে অশুদ্ধ বাক্যটা শব্দটা হচ্ছে মনীষী। তাহলে সঠিক শব্দ কি হবে দেখি। জগতের সকল মনীষী, অর্থাৎ মনীষী বানানে দুইটা দীর্ঘিকার, মনীষী সুশৃঙ্খল জীবনে অভ্যস্ত ছিলেন। দুই, তুমি গীতাঞ্জলি পড়েছ কি? এখানে গীতাঞ্জলি বানান ভুল, অর্থাৎ গীতাঞ্জলি গীতা যোগ অঞ্জলি, গীতাঞ্জলি, তার মানে হবে তুমি গীতাঞ্জলি, অর্থাৎ দীর্ঘিকার না হয়ে রসিকার হবে, তুমি গীতাঞ্জলি পড়েছ কি? তিন, অন্যভাবে প্রতি ঘরে ঘরে হাহাকার। আসলে অন্যভাবে প্রতি ঘরে ঘরে হাহাকার, প্রতি ঘর মানে প্রতি ঘর মানেই ঘরে ঘরে, তার মানে হয় লিখতে হবে অন্যভাবে প্রতি ঘরে হাহাকার অথবা ঘরে ঘরে হাহাকার। চার, একের লাঠি দশের বোঝা। একের লাঠি দশের বোঝা আসলে হবে দশের লাঠি, অর্থাৎ দশের লাঠি একের বোঝা। পাঁচ, তিনি মনোকষ্টে চলে গেলেন। এই মনোকষ্ট বানান ভুল, এখানে সঠিক উত্তর হবে তিনি মনোকষ্টে, অর্থাৎ ম দন্তের নর পরে বিসর্গ বসবে, এই মনোকষ্টে চলে গেলেন। ছয়, এটি লজ্জাস্কর ব্যাপার। এখানে ভুল হচ্ছে লজ্জাস্কর হবে, এটি লজ্জাকর ব্যাপার। ছয় সাত সরি সাত, অতিলোভে তাঁতি বা গাজন নষ্ট। এখানে গাজন তো ভুল আর তাঁতি বানানে ভুল আছে, যার কারণে এটা দেওয়া হয়েছে, এটা সঠিক করে লিখতে হবে। তাহলে কি হবে? অতি লোভে তাঁতি, তর উপর একটা চন্দ্রবিন্দু হবে, অতি লোভে তাঁতি নষ্ট। আট, অধ্যয়নই ছাত্রদের তপস্যা। আসলে অধ্যয়নই না, অধিযোগ অয়ন অধ্যয়ন, অর্থাৎ আকার হবে না, অধ্যয়নই ছাত্রদের তপস্যা।
নয়, তিনি আরোগ্য হইয়াছেন। আসলে আরোগ্য হওয়া যায় না, কি হয়? আরোগ্য লাভ করা যায়, অর্থাৎ তিনি আরোগ্য লাভ করেছেন। দশ, সব মাছগুলোর দাম কত? এখানে সব এবং গুলোর দুইটা বহুবচন, তার মানে একটা শব্দে দুইটা বহুবচন থাকতে পারে না। তাহলে সঠিক উত্তর কি হবে? হবে সব মাছের দাম কত। এগারো, আপনি কি সপক্ষে না বিপক্ষে? এই সপক্ষ বিপক্ষ, স মানে নিজের আর বিপক্ষ হচ্ছে পরের, মানে কোন পক্ষের। স মানে পক্ষ সহকারে না বিপক্ষে, এটা বোঝাচ্ছে আসলে। আসলে হবে হচ্ছে কি, আপনি কি সপক্ষে না বিপক্ষে। বারো, আপনি পরবর্তীতে আসবেন। আসলে আপনি পরবর্তীতে আসবেন না, সঠিক হবে আপনি আবার আসবেন। বললাম ব্যাপারটা আমার আয়ত্তাধীন। আয়ত্ত মানেই নিজের অধীনে, তার মানে আয়ত্তাধীনটা ভুল। সঠিক উত্তর হবে ব্যাপারটি আমার আয়ত্ত নয়। চোদ্দ, দৈন্যতা সবসময় প্রশংসনীয় নয়। আসলে দৈন্যতা শব্দটা হবে না, কারণ দৈন্য দিন যোগ অন্তর্য, আবার এর সাথে যদি তা লাগায় তাহলে দুইটা প্রত্যয় যোগ করে একটা শব্দ গঠন হয় না। একটা শব্দ গঠন করতে গেলে একটাই প্রত্যয় যোগ হয়। তাহলে হয় হবে দৈন্য অথবা দীনতা। দৈন্য অথবা দীনতা সবসময় প্রশংসনীয় নয়। পনেরো, খাঁটি গরুর দুধ স্বাস্থ্যের জন্য উপকারী। কারণ খাঁটি গরু হয় না, কি হয়? খাঁটি দুধ হয়। তাহলে গরুর খাঁটি দুধ স্বাস্থ্যের জন্য উপকারী। ষোলো, তার দু চোখ অশ্রু জলে ভেসে গেল। অশ্রু মানেই তো জল, মানে চোখের জল। তাহলে দুইবার করে অশ্রুর সাথেও জল আছে, আবার জল, এটা লেখার প্রয়োজন নেই, এটাই ভুল। তাহলে আমরা বলবো তার দু চোখ অশ্রুতে ভেসে গেল। চোদ্দ সরি সতেরো, পড়ালেখার প্রতিযোগিতা থাকা ভালো। এখন এই প্রতিযোগিতা বানানটাই ভুল। তাহলে কি হবে উত্তর? যে পড়ালেখার প্রতিযোগিতা দীর্ঘিকার না হয়ে রস্বীকার হবে, এটা প্রত্যয় সাধিত শব্দ।
আঠারো, ভুল লিখতে ভুল করো না, তার মানে ভুল বানানে কখনোই দীর্ঘ আর হয় না, তাহলে প্রথমটাই ছিল ভুল, তাহলে উত্তর হবে ভুল ভরসুল, ভুল লিখতে ভুল করো না। উনিশ, বাংলাদেশ একটি উন্নতশীল দেশ। আসলে হয় উন্নত দেশ অথবা উন্নয়নশীল দেশ, তাহলে সঠিক উত্তর হবে যে বাংলাদেশ একটি উন্নত দেশ অথবা উন্নয়নশীল দেশ। বিশ, আসছে আগামীকাল কলেজ খুলবে। এখন আসছে মানে যেটা আগামীতে, আবার আগামী, দুটো একসাথে বসবে না, তাহলে হবে আগামীকাল কলেজ খুলবে। সকল ছাত্রগণ পাঠে মনোযোগী নয়। সকল মানে সব, ছাত্রগণ মানেও সব, তার মানে কি বহুবচন একসাথে দুইটা একসাথে এক বাক্যে বসে না, তাহলে হবে কি যে সকল ছাত্র পাঠে মনোযোগী নয়। বাইশ, অপমান হবার ভয় নাই। অপমান না, এখানে হবে কি মানে তাকে অপমান করো না, আর অপমান যখন আসবে তখন হবে কি অপমানিত, মানে অপমানিত হবার ভয় নাই। তেইশ, তাহাকে এখান থেকে যাইতে হবে। আসলে এখানে সাধু এবং চলিতের মিশ্রণ ঘটেছে, এই কারণে হয় সাধুতে নয় চলিতে যে কোনো একটা ভাষায় লিখতে হবে। তা আমরা বললাম যে তাকে এখান থেকে যেতে হবে। চব্বিশ, পরীক্ষা চলাকালীন সময়ে ভিতরে প্রবেশ নিষেধ। আসলে চলাকালীন মানে চলার সময়, আবার সময়, দুইটা সময় একসাথে বসানো যায় না, তার মানে আমরা বলবো যে পরীক্ষা চলাকালীন ভিতরে প্রবেশ নিষেধ। বাইশ সরি পঁচিশ, এবারের বন্যায় লোকটি সর্বশান্ত হলো। এই সর্বশান্ত এই বানানটাই ভুল, এই জন্য এটা অপপ্রয়োগ। সঠিক প্রয়োগ হবে এবারের বন্যায় লোকটি সর্বশান্ত, দন্তের শয় বয় আকার হবে, শুধু তালেবর সজ্জাক দন্তের শয় বয় হবে, এটাই ছিল ভুল। ছাব্বিশ, যাবতীয় লোকসমূহ সবাই উপস্থিত ছিল, তার মানে যাবতীয় লোকসমূহ সভায় উপস্থিত ছিল। তাহলে যাবতীয় লোকসমূহ, তার মানে এখানেও লোক অনেক বোঝাচ্ছে, আবার এখানেও লোক অনেক বোঝাচ্ছে, তাহলে আমি যে কোনো একটাকে আমি রাখবো। তাহলে আমি বললাম যে সকল লোক সভায় উপস্থিত ছিল।
সাতাশ, মেয়েটি বিদ্বান হলেও ঝগড়াটে। আসলে মেয়েটি বিদ্বান, বিদ্বান হচ্ছে কি পুরুষ বোঝায়, তাহলে ভুলটা হচ্ছে বিদ্বানের জায়গায়। তা আমরা বলবো যে মেয়েটি বিদুষী হলেও ঝগড়াটে। আঠাশ, বললাম যে গাছটি সমূল সহ উৎপাটিত হয়েছে। সমূল মানেই মূল সহ, তার মানে হয় লিখবো সমূল নয় মূল সহ, এটা এখানে ভুল। তাহলে উত্তর হবে গাছটি সমূলে বা মূল সহ উৎপাটিত হয়েছে। পরবর্তী প্রশ্ন, কারো ফাগুন মাস কারো সর্বনাশ। আসলে ফাগুন মাস না, কারো পৌষ মাস কারো সর্বনাশ। তিরিশ, কথাটি প্রমাণ হয়েছে, কথাটি প্রমাণ না, কথাটি কি প্রমাণিত হয়েছে, সঠিক হবে কথাটি প্রমাণিত হয়েছে। তিনি আদালতে মিথ্যা সাক্ষী দিয়েছেন। এই যে সাক্ষী, সাক্ষী মানে যে সাক্ষ্য দেয়, আসলে এখানে সাক্ষীটা ভুল আছে, সঠিক উত্তর হবে তিনি আদালতে সাক্ষ্য দিয়েছেন। উপরোক্ত বাক্যটি শুদ্ধ নয়। আসলে উপরোক্ত নয়, হবে উপর্যুক্ত অথবা উপরি উক্ত, বাক্যটি শুদ্ধ নয়। তেত্রিশ, আকণ্ঠ পর্যন্ত খেয়ে এখন হাঁসফাঁস লাগছে। তার মানে এই আকণ্ঠ একটা শব্দ, আমি যদি এটাকে আবার ব্যাসবাক্য করি তাহলে কণ্ঠ পর্যন্ত, তাহলে হয় আকণ্ঠ বা কণ্ঠ পর্যন্ত, এটা এখানে ভুল, তাহলে হবে আকণ্ঠ বা কণ্ঠ পর্যন্ত খেয়ে এখন হাঁসফাঁস লাগছে। পাতায় পাতায় পড়ে শিশির নিশির। আসলে হবে পাতায় পাতায় পড়ে নিশির শিশির। কি হবে? নিশির শিশির, এটাই ভুল ছিল। একটা গোপনীয় কথা বলি, আসলে একটা গোপনীয় না, একটা গোপন কথা বলি, একটা গোপন কথা বলি। সব পাখিরা উড়ে গেল, তাহলে সব পাখিরা, সব আবার পাখিরা, এখানে বহু বচন দুইটা হয়ে গেছে, হয় একটা রাখতে হবে। তাহলে আমরা বললাম সব পাখি উড়ে গেল বা পাখিরা উড়ে গেল।